উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ তিতাস উপজেলা স্কাউট সমাবেশ দুই হাজার পঁচিশ সমাপনী অনুষ্ঠানের ও মহা তাবুজলসা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সুমাইয়া মমিন, উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলা, বিশেষ অতিথি জনাব তানিয়া আক্তার লুবনা, সহকারী কমিশনার ভূমি ও সহ সভাপতি বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলা। মঞ্চে উপবিষ্ট আছেন মোহাম্মদ খাজা মাইনুদ্দিন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও সহ সভাপতি বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলা। আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তিতাস ও সহ সভাপতি বাংলাদেশ স্কাউটস তিতাস উপজেলা। মঞ্চে উপবিষ্ট আছেন উপজেলার আরও অনেক কর্মকর্তাবৃন্দ এবং প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী শিক্ষকবৃন্দ। আমার সামনে আছেন স্কাউটার্স প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলে আমরা বক্তব্য শেষ করব। আমি অত্যন্ত আমরা এই তিতাস উপজেলা চতুর্থ স্কাউট সমাবেশ আমাদের মাননীয় প্রধান অতিথি এবং জনাব সুমাইয়া মমিনের সহযোগিতায় এবং ওনার পরামর্শক্রমে আমরা চতুর্থ তিতাস উপজেলা স্কাউট সমাবেশ করতে পেরেছি বলে আমরা আমাদের স্কাউটের পক্ষ থেকে স্যারকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং এই স্কাউট সমাবেশে আমরা আমাদের তিতাস উপজেলার প্রত্যেকটি দলকে আনতে সক্ষম হয়েছি এবং এই তিন দিন তারা খুব মনোযোগ দিয়ে আমাদের যারা কর্মকর্তা ছিলেন, যারা প্রশিক্ষক ছিলেন, তাদের আন্তরিকতায় স্কাউটের যত নিয়ম কানুন আছে তারা সব ইনশাল্লাহ তারা উপলব্ধি করতে পেরেছে। আমার একটাই কথা থাকবে তোমাদের প্রতি, তোমরা স্কাউটসকে ভালোবাসবে, স্কাউটস থেকে যা তোমরা শিখেছ এটাকে তোমাদের বিদ্যালয়ে তোমরা কি করবে, প্রয়োগ করবে, তাহলে আমাদের স্কাউট সামনের দিনে কি করবে, আরো এগিয়ে যাবে। আমি এই স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই যে স্যার আমাদেরকে এই স্কাউট সমাবেশ করার জন্য এই স্কুলকে আমাদেরকে পরিপাটি করে দিয়েছেন এবং সর্বাত্মক সহযোগিতা করেছেন। এই জন্য আমাদের স্কাউটসের পক্ষ থেকে বাতাকান্দি হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান স্যারকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা আমাদের এই অনুষ্ঠানে এই সন্ধ্যা সময় অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে আমার এই অনুষ্ঠানে এসেছেন, আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্কাউট যদি থাকে হাত খালি, বাজাই সবাই স্কাউট তালে। এ পর্যায়ে।